এসব মেয়ে ছেলে কিছু কাজ করেনি, আমাকে একা একা ঘাস ছিঁড়তে হয়।
হ্যাঁ গো, তোর বন্ধু কি বাড়ি যাবে নি?
কি জানি যাবে কিনা বলতে পারছি না। তারা এখন কোথায়?
ঘরে ভিতরে তো দু স্বামী স্ত্রী বসে আছে।
এই শালা, এমনিতে তো আমার আয় ইনকাম নেই, তবু এসে আমার বাড়িতে 2-3 দিন বসে বসে খাচ্ছে।
তুমি কি করবা করো, আমি কিন্তু আর রান্না করে দিতে পারবো না।
আরে চুপ কর, বন্ধু শুনতে পেয়ে যাবে।
শুনতে পেলে তো কি হয়েছে, শুধু বসে বসে খাবে। সকালে ডিম ভাজা, দুপুরে মাংস, আমার কি কষ্ট হয়নি মনে হয়?
আরে আমার মান সম্মান সব দিলুরি, আরে চুপ কর।
মান সম্মান দেখাতে, পকেটে টাকা নেই, মান সম্মান দেখাতে।
কিরে বন্ধু, আজ দুপুরলা মুরগির মাংস হবে না খাসি মাংস হবে?
বলো বলো কি মাংস হবে বলে দাও।
বন্ধু, কোন মুরগি ধরতে হবে আমাকে বলে দাও, আমি ধরে দেবো।
না ভাই, এই যে তোমার ভাই একটু করে বাজার করতে হবে। বুবু, আনিস কুটাতে হবে নাকি আমাকে বলে দাও, আমি কুটে দেবো। এদের শুধু খাই আর খাই। হ্যাঁ বুবু, আমি যাচ্ছি, তুমি যাও। ঠিক আছে বুবু।
ভাই, তোমার সাথে আমার কোনো কাজ করতে হবে?
না ভাই, কিছু কাজ করতে হবে না।
কি গো, তুমি কি চিন্তা করলো?
এদেরকে তাড়াতে হলে একটা চিন্তা করতে হবে।
তুমি কি আমার বুদ্ধি শুনবো?
তাই বল দেখি কি বুদ্ধি।
এক্ষুনি ওদেরকে বলবো যে আমরা দুজনে রোজা রেখেছি, তাই আজকের কোনো রান্না বান্না করবো না।
আরে শালা, তোর মাথায় তো ভালো বুদ্ধি আছে। এখনই আমার দুজন গিয়ে বলবো।
হ্যাঁ চলে এসো। ভাই, তোমরা কি দেখো তো?
কমেডি ভিডিও দেখিনি।
কি কমেডি ভিডিও? Gramin71 টিভির কমেডি দেখেছি। ভাই, তোমরা কমেডি ভিডিও দেখো আর যা দেখো, আমরা কিন্তু আজকে রোজা রেখেছি।
তাহলে আজকে দুপুরে রান্না হবে না?
রোজাদারির লোক কি করে অন্য মানুষকে রান্না করে খাওয়াবে? বুবু, তোমাকে কোনো কিছু করতে হবে না, সব আমি রেঁধে নেব। না বুবু, তুমি আমার বাড়িতে এসে রান্না করে খাবে, আমার মান সম্মান যাবে না? হায় হায়, এ কি বলে রে? ওই এক বেলার ব্যাপার তো, আমরা জল খেয়ে কেটে দেব।
ইরে শালা, এরা তো তবুও বাড়ি যাবে না। ভাই, তুমি কুটুম এসে জল খেয়ে থাকবে, এটাই কি আমাদের মান সম্মান যাবে না?
না ভাই, পাড়া প্রতিবেশী লোক জানতে পারবে না আমরা কি খাচ্ছি না খাচ্ছি, বুঝতে পারবে না। এদেরকে তো মনে হয় তাড়াতে পারবো না।
আচ্ছা ভাই, তুমি যে আমার সাথে সকালে চা খেলে।